আজকের রেসিপিটা একদম অন্যরকম, একদম অসাধারণ, আর খেতেও ততটাই টেস্টি, মজাদার। আর দেখেই বুঝতে পারবেন যে কতটা লোভনীয়, মানে ঘরে থাকা উপকরণ দিয়ে তো বানানোর চেষ্টা করেছি। আর দোকানের খাবার আমাদের সবসময় কিন্তু স্যুট করে না, সো দোকানের খাবার খেলে সবসময় শরীর খারাপ করে। আর বাড়িতে এমন সব বানিয়ে একাই কিন্তু পাঁচ থেকে ছটা খেয়ে নিতে পারবেন। আর এখানে দুটো মাত্র টমেটো দিয়ে আমি কিন্তু পনেরো থেকে কুড়িটার মতো মানে চপ বানিয়েছি। তো একদম মানে না দেখলে বুঝতে পারবেন না, দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশানটা ক্লিক করে দিবেন, তাহলে সবার আগে সহজ সহজ এমন মজার রেসিপি আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। আর পুরোপুরি ভিডিওটা দেখে লাইক করার অনুরোধ রইল। আমি এখানে কথা না বাড়িয়ে প্রথমে এখানে দুটো টমেটো, মানে আমি তিনটে টমেটো নিয়েছি, আমি কিন্তু দুটোতে বানিয়েছিলাম, একটাতেও বানালে মোটামুটি সাত আটটা হয়ে যাবে সাইজ হিসাবে। তারপরে ধুয়ে নিয়ে আমি টমেটোটা একটু পাতলা পাতলা করে কেটে নেব। তো এটা আপনার পছন্দ অনুযায়ী শেপ দিতে পারেন, গোল গোল করেও কাটতে পারেন, আবার আড়ে আড়ে করেও কেটে নিতে পারেন। তো আমি এভাবে প্রথমে মুখটা বাদ দিয়ে নিলাম। মুখটা না বাদ দিলেও কোনো ব্যাপার নেই, কিন্তু ওটাও দিয়ে বানানো যাবে। এভাবে এমন মোটা মোটা করে আমি কেটে নিচ্ছি। তো আমি দেখিয়ে নিই যে কাটা আমার হয়ে গেছে, কিন্তু খুব বেশি মোটা নয়, আবার খুব বেশি পাতলা নয়। এবারে আমি এভাবে রেখে দিয়েছি, কিন্তু ভিতরে যে টমেটোর ভিতরে যে রসটা থাকে সেটা কিন্তু মানে ঝরে গেছে। ওটা দিলে কিন্তু বেসনটা পাতলা হয়ে যেতে পারে। তারপরে আমি এরকমভাবে কেটে নিয়েছি, সেটা দেখাচ্ছিলাম ক্যামেরা থেকে, মানে বার হয়ে গেছে, মানে দেখানো হয়নি, কেটে গেছে। তারপরে আমি আবার একটু দেখাই, যে আশা করছি দেখেই বুঝতে পেরেছেন। তারপরে আমি এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, এখানে আমি মানে বেসন নিয়ে নিচ্ছি। আমি দেড় কাপ পরিমাণ বেসন নিয়েছি। তো দুটো টমেটোর জন্য দেড় কাপ পরিমাণ ঠিকঠাক একদম পারফেক্ট হবে। তারপরে আমি এখানে স্বাদ মতো আমার লবণটা দেওয়া হয়ে গেছে, সেটা আমি মানে কেটে গেছে, ওই জন্য আবার দেখিয়ে নিলাম। অবশ্যই লবণটা দিতে হবে। তারপরে আমি মানে হাফ টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, আর এখানে তারপরে হলুদ গুঁড়োয় কিন্তু যদি হলুদ গুঁড়ো না থাকে এখানে এখানে ফুড কালারও মিশিয়ে নিতে পারেন। তারপরে একটু জিরা আর মরিচের গুঁড়ো, আর এটা দিলাম খাওয়ার সোডা। অবশ্যই অবশ্যই খাওয়ার সোডাটা দিতে হবে। আর খাওয়ার সোডাটা কতটা দিতে হবে তাহলে পারফেক্ট হবে, বেশি দিলে কিন্তু গন্ধ হয়ে যাবে, বেশি তেল টেনে নেবে, তাহলে পারফেক্ট হবে না। মানে এক টেবিল চামচের চার ভাগের এক ভাগ এরকম মানে খাওয়ার সোডাটা মানে ঠিকঠাক মেনশানটা ঠিক রাখতে হবে, এটাই মেন ব্যাপার মানে এই চপের ক্ষেত্রে। তারপরে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব, একসঙ্গে জল দেবো না। আর আমি যতটা মানে বেসন দিয়েছি ততটাই জল দেবো, দেড় কাপ পরিমাণেই জল দেবো। তারপরে আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে নিলাম, অল্প একটু দিয়ে আবার একটু নেড়ে নিচ্ছি। বন্ধুরা আপনারা চাইলে কিন্তু এখানে আদা রসুন পেস্টও ব্যবহার করতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই, এটা কিন্তু এমনিতেই খুব টেস্টি হয়। তারপরে এভাবে আমি ফেটে নিচ্ছি, আর অবশ্যই ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তারপরে আমি এখানে ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পরে দেখুন একটু এভাবে ফেটিয়ে নিতে হবে।
তো আমি একটু সময় ধরে কিন্তু এই ফেটানো কাজটা করেছি। আর যদি না সময় থাকে ফেটানোর, তাহলে কিন্তু এক ঘন্টা আগে ভিজিয়ে রেস্টে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু চপগুলো বেশি ফুলবে আর মুচমুচে হবে আর খাস্তা থাকবে, আর মানে সারাদিনই মুচমুচে থাকবে।
হয়েছে? হ্যাঁ, হয়েছে।
তারপর আবারও একটু আমি এভাবে হাত দিয়ে ফেটিয়ে নিলাম। ফেটানো আসলে দেখাচ্ছি যে কেমন হবে। আর ব্যাটারের ঘনত্বটা একসঙ্গে কিন্তু বেশি জল দিলে পাতলা বা ঘন টাইট হয়ে যেতে পারে, এমন ব্যাটার করতে হবে। তারপরে যে টমেটোগুলো পিস পিস করে রেখেছিলাম, এটাতে কিন্তু মানে লবণ বা হলুদ কিছুই মেশানো যাবে না। তারপরে এভাবে আমি একটা একটা করে দিয়ে নিচ্ছি, মানে ব্যাটারটা কতটা করে দিতে হবে সেটাই আর কি আমি দেখাচ্ছি। খুব বেশি পাতলা নয়, আবার খুব বেশি মোটা নয়, একদম আবার গায়ে থাকবে না এমন পাতলাও দেওয়া যাবে না। দেখুন তেলটা পুরো ভালোভাবে গরম হয়ে গেছে, একদম দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুলে উঠবে। এখানে আবারও একটা ছোট্ট টিপস, যে একটা যখন মানে চপ ফুলে উঠবে তারপরে আর একটা ছাড়তে হবে, না হয় যেহেতু আমাদের ছোটো কড়া লেগে গেলে কিন্তু ফুলবে না, চপটা ভালো হবে না। আর একটু তেল বেশি দিয়ে ভেজে নিতে হবে। তো দেখুন একটু কালার হয়ে গেছে, তারপর আমি উল্টে নিচ্ছি। এভাবে একটু দু থেকে তিনবার উল্টে পাল্টে ভেজে নিতে হবে। মানে প্রথমবারে গ্যাসটা জোরে থাকবে, তারপর মিডিয়াম টু লোয়ে করে দিলেও কোনো ব্যাপার নেই। আর টমেটো তো জানেনই সিদ্ধ হতে বেশি সময়ই লাগে না। আর এটা কিন্তু যে টমেটো বলে ভিতরটা নরম হবে একদমই না, একদম মুচমুচে কিন্তু হয়, দেখলে বুঝতে পারবেন। আমি ভেঙেও দেখিয়ে দেবো। তারপর একটু ভালোভাবে ভেজে নিয়েছি কালার করে, একটু লাইটের প্রবলেম হচ্ছিলো তো দেখে বুঝতে পারছেন। আমি আবারও একবার দিয়ে নিলাম, দিয়ে আবারও কিছুটা ভেজে নিয়েছি। আমার পুরোটাই ভাজা হয়ে গেছে। আমি এখন পরিবেশন করে দেখাবো। আগে আমি মানে ঝেড়ে দেখাই যে কেমন আওয়াজ হচ্ছে, দেখুন তাহলে কতটা মুচমুচে হয়েছে। আর একটু কাছ থেকে দেখলে বুঝতে পারবেন ততটাই কিন্তু লোভনীয় কালারটা হয়েছে, যেহেতু টমেটোর আর লাল লাল দেখতে লাগছে, খেতেও কিন্তু ততটাই টেস্টি। আর দেখুন স্মেলটা যা লাগছে এখানে কিভাবে বলবো, তো অসাধারণ হয়েছে। তারপরে আমি এভাবে আমি আর একবার ঢেলে দেখাবো একটু আওয়াজ করে, দেখুন অসম্ভব মজার হয়েছে, ততটাই কিন্তু মুচমুচে। আর এটা সারাদিন মানে মুচমুচে থাকবে, আর সময় লাগবে দু থেকে তিন মিনিটের মধ্যে আপনি বানিয়ে নিতে পারবেন। আশা করছি দেখেই বুঝতে পেরেছেন। ভালো তো আপনাদের অবশ্যই লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, একটা অন্তত লাইক করবেন, পাশে থাকার অনুরোধ রইল। দেখুন আর ট্রাই করে আমাকে বলতে ভুলবেন না কেমন হয়েছে।